সরকারহাটে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনার দৃশ্য, স্বজনদের আহাজারি।
নাই, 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 নাই। নাই, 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 কিছু নয়, কিছু নয়, কিছু নয়। কিছু নয়, আঙ্কেল, কিছু নয়, কিছু নয়। এনে কিছু নয়, আঙ্কেল, কিছু নয়। কিছু নয়, কিছু নয়। কিছু নয়, কিছু নয়, কিছু নয়। কিছু নয়। এই, ধরো, ধরো, ধরো। মানে।
লাগলো, লাগলো।
না, কিছু নয়, কিছু নয়। ইবা নয়, ইবা নয়, ইবা নয়, আরেগ্গো, আরেগ্গো।
আমি এখন অবস্থান করছি চট্টগ্রাম যে সরকারহাট রয়েছে, সরকারহাট এলাকায়, সরকারহাট অল্প কিছু আগে একটি অটোরিকশা এবং মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনজন গুরুতর আহত হয়েছে। তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে তাকে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রেরণ করা হয়েছে। সূত্রে আমরা জানতে পারলাম, যিনি নিহত হয়েছেন তার বাড়ি চট্টগ্রাম বায়েজিদ থানাধীন। তিনি বায়েজিদ থেকে একটি বিবাহের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য তিনি পথিমধ্যে তিনি অটোরিকশার সঙ্গে খুব জোরে স্পিডে তিনি গাড়ি চালাচ্ছিলেন এবং যেহেতু স্পিড ছিল, এই স্পিডের কারণে তিনি অটোরিকশার সঙ্গে গুরুতরভাবে ধাক্কা খান এবং সঙ্গে সঙ্গে তিনি মৃত্যুবরণ করেন। তার নাম পুলিশ সূত্রে যেটা জানতে পারি, তার নাম মোহাম্মদ সাজ্জাদ, তার বাড়ি চট্টগ্রাম বায়েজিদ থানাধীন। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি দেখছেন উৎসুক জনতা। আপনারা কেউ এখানে ছিলেন? আপনারা কেউ কি ছিলেন এখানে? দেখছেন? এখানে এই এলাকার মানুষের প্রাণের দাবি যে এখানে একটা যদি one by one divider দেওয়া হইতো, তাহলে এই সরকারহাট এলাকায় প্রায় দুর্ঘটনার সম্মুখীন হয় এবং মৃত্যুবরণ হয় বা আহত নিহত হয়। এই জন্য এই এলাকার মানুষের প্রাণের দাবি যে এখানে যেন ডিভাইডার দেওয়া হয়। আপনি কি এলাকার? আপনার বাসা কি এলাকায়? আপনাদের দাবি কি? আপনি একটু যদি বলতেন। আপনাদের, ভাই, আপনি কি এলাকার? আপনি কি এলাকার আছেন? এই এলাকার? সম্মানিত দর্শক, দেখছেন উৎসুক জনতা, এই এলাকার মানুষের প্রাণের দাবি যে এখানে যেন ডিভাইডার দেওয়া হয়, যেন এই মৃত্যুর আর যেন মানুষকে এই অকালে চলে যেতে না হয়।
আপনি কি এলাকার? মানে হাটহাজারী? আপনাদের এই হাটহাজারী কি প্রাণের দাবি কি এটা one by one road হোক, এটা কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন?
ডিভাইডার।
এখানে ওইদিকে দেখেন।
এটা মাস্ট আমাদের দরকার, এই ওয়ান বাই ওয়ান একটা
মানে ডিভাইডার দরকার, ডিভাইডার।
দরকার আমাদের। এটা নিয়ে আমরা অনেকবার বলতেছি, এখানে কেউ অ্যালাউ করতেছে না, বুঝছেন তো? যেহেতু এখানে প্রতি মুহূর্তে এখানে অ্যাক্সিডেন্ট, এই জায়গাটা একদম বিপজ্জনক।
সম্মানিত দর্শক, দেখলেন যে অনেকের প্রাণের দাবি এটা, যে যেহেতু এখানে প্রায়শই প্রায়শই এখানে মৃত্যুবরণ করছে মানুষ, মৃত্যুর সংখ্যা দাঁড়ালো দুইজন এবং আহতের সংখ্যা দাঁড়ালো দুইজন। সম্মানিত দর্শক, যেই অটোরিকশার সঙ্গে সংঘর্ষ হয়েছে, সেই অটোরিকশা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনি দেখছেন সেই হাটহাজারীতে যে অটোরিকশার দাপট বেড়ে গিয়েছে, যে সরকার যাওয়ার পর থেকে, তারপর থেকে যে অটোরিকশা আর যেহেতু থানা এখন নিষ্ক্রিয় ছিল, যে কোনো গাড়ি এখন ধরছে না, সেই হিসাবে এই অটোরিকশাগুলো এত বেপরোয়া গতিতে চলছে চট্টগ্রাম মহানগর সহ হাটহাজারীতে তারা অবাধে চলাফেরা করছে, তাদের লাইসেন্স নেই, লাইসেন্সবিহীন যে ওই অটোরিকশা, এবং তারা মানুষকে মানুষ মনে করে না।
অটোরিকশার অবস্থা দেখেন।
দেখছেন যে সেই অটোরিকশার অবস্থা। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, একেবারে অটোরিকশা ভেঙে দুমড়ে মুচড়ে গিয়েছে।